সবেমাত্র হল থেকে দেখে এলাম Jamalaye Jibonto Bhanu বলে সিনেমাটা, যেখানে আমাদের ভারতবর্ষের one of the best comedian Bhanu বন্দ্যোপাধ্যায়ের রোলটা প্লে করতে চলেছে আমাদের Saswata Chatterjee. এই জিনিসটার জন্য আমাদের প্রত্যেকটা বাঙালি দু মিনিট নীরবতা পালন করা উচিত। যাই হোক, কেমন হলো সিনেমাটা, দর্শকের সামনে ভানু বন্দ্যোপাধ্যায়ের চরিত্রটাকে আরেকবার সাকসেসফুলি মেকাররা প্রেজেন্ট করতে পারলো না পারলো না, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ডাইরেক্টেড বাই ডক্টর কৃষ্ণেন্দু, যাকে এর আগে আপনারা মিরাক্কেলে দেখেছেন। কাস্টে আছে শাশ্বত দা, অম্বরীশ দা, পরাণ দা এবং আরো অনেকে। এবার যদি এর গল্পটা বলি, Jamalaye Jibonto মানুষ বাংলার one of the best comedy movie, cult classical comedy movie. বাঙালি হিসাবে এই মুভিটা কেউ দেখেননি এরকম বাঙালি বোধহয় পাওয়া যাবে না। সেই সিনেমাতে দেখানো হয়েছিল যে ভানু বন্দ্যোপাধ্যায়ের সাথে একটা স্ক্যাম হয়ে গেছিল, তাকে ভুলবশত জমালয় নিয়ে যাওয়া হয়েছিল, সে এখন জমালয়তেই থাকে। প্রেজেন্ট টাইমে দেখানো হচ্ছে অম্বরীশদার সাথে সেম স্ক্যাম হয়ে গেছে, তাকেও ভুলবশত জমালয়ে নিয়ে যাওয়া হয়েছে। সে গিয়ে ভানু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে এবং তাকে সমস্ত প্রবলেমের কথা খুলে বলে এবং বলে যে সে আবার পৃথিবীতে ফিরে আসতে চায়। ভানু বন্দ্যোপাধ্যায় ডিসাইড করে যে সে নিজের জন্য কিছু করতে পারেনি, সে আর কোনোদিন পৃথিবীতে ফিরে আসতে পারেনি, কিন্তু তিনি অম্বরীশদার ক্যারেক্টারটাকে বা অম্বরীশদাকে আবার পৃথিবীতে ফিরিয়ে দেবেন, তার জন্য তাকে যা করতে হয় তিনি তাই করবেন। তিনি কি ফিরিয়ে দিতে পারেন, তাকে কি কি করতে হয়, এই সমস্ত কিছু নিয়েই দু ঘন্টা ন মিনিটের এই সিনেমাটা হতে চলেছে। এবার এর পজিটিভ দিক, নেগেটিভ দিক। দেখুন, এই সিনেমাটা ট্রেলার লেভেল থেকেই আমাকে যে খুব এক্সাইটেড করেছে তা কিন্তু নয়, বরং বলতে পারেন এই সিনেমাটা আমি জিরো পার্সেন্ট ইন্টারেস্ট নিয়ে দেখতে গেছিলাম। দেখতে গেছিলাম একটা সিনেমা কত খারাপ তৈরি হতে পারে। ভানু বন্দ্যোপাধ্যায়কে আমিও ভালোবাসি সব বাঙালির মতো, তার সিনেমা আজও যখন টিভিতে দেখি আমরা হা করে মন্ত্রমুগ্ধ হয়ে তার কমিক টাইমিং দেখি, তাকে দেখি, সে আমাদেরকে আজও হাসতে বাধ্য করে। আমরা তার কমিক টাইমিং দেখে, তার কমেডি দেখে পেট ধরে হাসতে থাকি। নস্টালজিয়া আমারও কাজ করে সব বাঙালির মতো, কিন্তু মেকার্সরা নস্টালজিয়া ভাঙিয়ে এতদিন যে খেয়ে এসছে সেই দিনটা তাদের শেষ, এবং বাঙালি দর্শক সেটা বুঝিয়ে দিয়েছে। কারণ আমি যেই হলে এই Jamalaye Jibonto Bhanu সিনেমাটা দেখতে গেছিলাম, সেই হলে কিঞ্চিত লোক গেছিল দেখতে, এবং এই নস্টালজিয়া ভাঙিয়ে এখনকার দিনে মেকার্সরা যে আর খেতে পারবে না সেটা বাঙালি দর্শক বলে দিয়েছে। কিন্তু তাই বলে সিনেমাটাতে কি কোনো কিছুই পজিটিভ দিক নেই? তা কিন্তু নয়, কিছু পজিটিভ দিক আছে যেগুলো নিয়ে কথা না বললে ভুল করা হবে। প্রথম যেটা পজিটিভ দিক, এই সিনেমাতে না কিছু মেসেজ ডেলিভার করা হয়েছে দর্শককে, যেটা ভালো, প্রত্যেকটা দর্শক আমার মনে হয় আজকের দিনে সেগুলো নিয়ে রিলেট করতে পারবে। যেরকম ধরুন, এই যে বাংলা ভাষা প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে, সব জায়গায় কর্পোরেট অফিস হয়ে যাচ্ছে, সেখানে বাংলা ভাষার চল অনেক কমে যাচ্ছে। এই যে কমেডিয়ানরা আগেকার যুগেও যেরকম নাম হতো না কমেডিয়ানদের বা নাম পেতো না তারা, তারা তাদের কাজের যথার্থ মূল্য পেতো না, আজকেও কিন্তু কমেডিয়ানরা সেভাবে তাদের কাজের যথার্থ মূল্য পায় না। ভানু বন্দ্যোপাধ্যায় কেন আর পৃথিবীতে ফিরে এলেন না, এই জিনিসগুলো নিয়ে যেভাবে মেসেজ ডেলিভার করা হয়েছে, এই দাদা দিদি কিভাবে আমাদের সমাজটাকে ঘিরে রেখেছে, আমরা কিভাবে তলানিতে চলে যাচ্ছি, এই জিনিসগুলো নিয়ে অনেকগুলো পলিটিক্যাল জোক দেওয়া আছে এখানে, যেগুলো কিন্তু শুনতে ভাল লাগে, রিলেটেবল লাগে। এবং এই সিনেমাতে মিউজিকের কাজও কিন্তু বেশ ভালো ছিল। আমরা জানি আগেকার দিনে বাংলা সিনেমাতে মিউজিক প্রচুর ব্যবহার হতো, এখন না মিউজিকের চল অনেকটা কমে গেছে, বাট আগেকার দিনে প্রচুর মিউজিক ব্যবহার হতো বাংলা সিনেমায়। এখানেও গান আছে এবং যে কটা গান আছে সে কটা গান কিন্তু ভালো লাগে, সাবজেক্টটার সঙ্গে যায়, সাবজেক্টটাকে কোনোভাবে ওভার পাওয়ার করে না, সাপোর্ট করছে সাবজেক্টটাকে, এবং গানগুলো ভালো জায়গায় প্লেস করা হয়েছে, শুনতে ভালো লাগে গানগুলো, এবং গানগুলো গাওয়াও খুব ভালো হয়েছে।
এখানে ভিএফএক্স এর কাজ ভালো, বাংলা সিনেমার বাজেট অনুযায়ী ভিএফএক্স এর কাজ আমি কিন্তু এখানে ভালোই বলবো, কারণ এখানে জমালয়টাকে একটা ফিউচারিস্টিক ওয়ার্ল্ড হিসেবে প্রেজেন্ট করা হয়েছে, যেখানে আমাদের পৃথিবী এত ডেভেলপ করে গেছে, তাহলে জমালয় করবে না কেন? জমালয় কিন্তু টেকনিক্যালি অনেক ডেভেলপ করে গেছে, সেখানেও সিসিটিভি দিয়ে লোক দেখছে, কম্পিউটারে বসে সেখানেও এখন ডেটা রাখা হচ্ছে যে কে আসছে যাচ্ছে কে জন্মাচ্ছে, সেগুলো কম্পিউটারে ডেটা রাখা হচ্ছে, সেগুলো কিন্তু ভালো দেখানো হয়েছে এবং একটা ভালো আইডিয়া যে জমালয়ও এখন ডেভেলপ করে গেছে পৃথিবীর মতো। তো সেখানে ভিএফএক্স এর যে কটা কাজ আছে সে কটা কাজ কিন্তু ভালো, বাংলা সিনেমার বাজেট অনুযায়ী সেই কাজগুলো কিন্তু আপনার নজর কাড়বে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক, আর কিছু পজিটিভ দিক নেই। এবার আসবো নেগেটিভ দিকে, এবং যেই নেগেটিভ দিকে এই সিনেমাতে সব থেকে বেশি। প্রথমে হচ্ছে আপনি কার সিনেমা দেখতে গেছেন? ভানু বন্দ্যোপাধ্যায় চরিত্রের একটা সিনেমা দেখতে গেছেন। ভানু বন্দ্যোপাধ্যায় বললেই আমাদের প্রথমে কি কথা মাথায় আসে? কমেডি। তাহলে আমরা ভেবেই যেতে পারি যে এই সিনেমাতে প্রচুর কমেডি থাকবে। কমেডি আছে, সেখানে কিছু কিছু জায়গায় কমেডি ওয়ার্কও করে একটা দুটো জায়গায়, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কমেডি ওয়ার্ক করছে না। কেন করছে না? রং কাস্টিং। Saswata Chattopadhyay খুব বাজে অ্যাক্টিং করেছে না, যথেষ্ট ভালো অ্যাক্টর। এখানে তিনি অনেক কি অনেকটা বার করার চেষ্টা করেছে, ভানু বন্দ্যোপাধ্যায় ক্যারেক্টারটাকে পোর্ট্রে করার প্রচুর চেষ্টা করেছে, কিন্তু ওই ক্যারেক্টারটা এমনই একটা ক্যারেক্টার, ওই মানুষটাকে দেখতে এরকম, তার বডি ল্যাঙ্গুয়েজ এরকম, কমিক টাইমিং এরকম, সেই মানুষটাকে পোর্ট্রে করা এত ইজি নয়। আজকেকার দিনে তাকে পোর্ট্রে করার মতো লোক বাংলাতে নেই। জোর করে Saswata Chattopadhyay যদি তাকে পোর্ট্রে করতে যায়, তাতে তার অ্যাক্টিং যেরকম বেরোয় ঠিক সেরকমই বেরিয়েছে। বাঙাল ভাষা ভানু বন্দ্যোপাধ্যায় খুব ইউজ করতেন, বাঙাল ভাষাটা তার অর্গানিক ছিল। এখানে এখানে Saswata Chattopadhyay যখন বাঙাল বাঙাল ভাষাটা বলছে না, তখন ফোর্সফুল লাগছে দেখতে, যে স্ক্রিপ্টে আছে, মুখস্থ করেছি এবং আমি সেটা বলছি। Saswata চট্টোপাধ্যায়ের অভিনয় এখানে আমি ভালো বলতে পারবো না, কারণ এটা তার দোষ নয়, যে ক্যারেক্টারটা তিনি প্লে করছেন সেই ক্যারেক্টারটা এত বড়, সেই ক্যারেক্টারটাকে প্লে করার মতো অভিনেতা Saswata Chattopadhyay এখানে বাংলাতে কেউ নেই। এবং এই এই যে জিনিসটা যে আমি ভানু বন্দ্যোপাধ্যায়কে প্রেজেন্ট করবো Saswata Chattopadhyay হিসাবে, সেটা একদম একদম ভুল ধারণা মেকার্সদের। এবং সেখানে ট্রেলার লেভেল থেকে এই জিনিসটাতে মুখ থুবড়ে পড়ে সিনেমাটা। এখানে Saswata Chattopadhyay হাজার চেষ্টা করলেও তার মতো টু পার্সেন্টও অভিনয় করতে পারেনি। এক কথা বলতে পারে Saswata Chattopadhyay ভানু বন্দ্যোপাধ্যায় এই সিনেমাতে অন্তত হয়ে উঠতে পারেনি, এবং সেটা ট্রেলার লেভেল থেকেই লাগছিল, সেটা সম্ভবও নয়। লাস্ট নেগেটিভ দিক নিয়ে কথা বলবো, নস্টালজিয়া ফিলিং, যেটা দিয়ে অডিয়েন্স ক্যাটার করা হয়েছে হলে। ভানু বন্দ্যোপাধ্যায়কে দেখাবো আমরা, Saswata চট্টোপাধ্যায়কে ভানু বন্দ্যোপাধ্যায় হিসাবে আমরা প্রেজেন্ট করবো, সেই নস্টালজিয়া ফিলিংগুলো আমাদের কাছে অবধি পৌঁছায় না। এখানে ভানু বন্দ্যোপাধ্যায়ের পুরনো সিনেমার অনেক কিছু জিনিস দেখানো হয়েছে, যে তিনি পুরনো অতীতে যাচ্ছে, যখন তিনি সিনেমা করতেন সেই জায়গাগুলোতে যাচ্ছেন, মাসিমা মালপো খামু, সাড়ে চুয়াত্তরের যে সিনগুলো, সেগুলো সেই জায়গাগুলো করা হয়েছে, সেই জায়গাগুলো নস্টালজিয়া ফিল দিতেই পারছে না, কারণ অ্যাক্টিং এবং Saswata চট্টোপাধ্যায়কে দেখতে ভানু বন্দ্যোপাধ্যায়ের মতো লাগছে না। তো সেখানে আপনি যতবার দেখছেন আপনার মনে হচ্ছে কি করছে, কেন করছে, মেকার্সরা এরকম ধরনের প্রজেক্ট কেন করে, বাঙালিদের ইমোশন নিয়ে এভাবে কেন খেলা করে তারা, এটাই আপনার বারবার এই সিনেমাটা দেখতে দেখতে মনে হবে।
তবুও যদি আপনি ওই নস্টালজিয়া ফিলিং এ ভেসে যেতে চান, মেকার্সের ফাঁদে পা দিতে চান, তাহলে এই সিনেমাটা হলে গিয়ে দেখতে পারেন। এই ছিল রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.